আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইফতি নামের একজন ভাইয়া অথবা আপু প্রশ্ন করেছেন যে আপু, আমি আর্টস ফ্যাকাল্টি থেকে এনইউ থেকে যদি সাইকোলজি নিয়ে পড়াশোনা করি তাহলে কি আমি সাইকোলজিস্ট হতে পারবো এবং আমি কি ডক্টরদের মতো হসপিটালে ওভাবে সার্ভিস দিতে পারবো কি না? এখানে কয়েকটা বিষয়, এই প্রশ্নটা অনেকেই করেন, আজকে কয়েকটা বিষয় বলবো। যেহেতু আপনি বলেছেন এনইউ থেকে আসলে আমি আর্টস ফ্যাকাল্টি থেকে সাইকোলজিতে পড়ে সাইকোলজিস্ট হতে পারবো কি না, দুটা বিষয়, আর্টস ফ্যাকাল্টি থেকে সাইকোলজি পড়লে আসলে সাইকোলজিস্ট হতে পারবেন কি না এবং এনইউ থেকে পড়লে হতে পারবেন কি না। এখানে যদি আপনি যেই কলেজের থেকে পড়ছেন সেখানে আপনাকে আর্টস ফ্যাকাল্টি থেকে সাইকোলজি পড়ার সুযোগ দেওয়া হয় এবং আপনি সাইকোলজিতে অনার্স করতে পারেন, সেক্ষেত্রে আপনি আর্টস থেকে এসেছেন কি সায়েন্স থেকে এসেছেন এটা আসলে এখন পর্যন্ত ম্যাটার করে না। আপনি যখন অনার্স করতে পারবেন তখন আপনি সায়েন্স থেকে কিংবা আর্টস থেকে এই জিনিসটা আর তফাৎ করা হবে না। সেক্ষেত্রে আপনি অবশ্যই যদি প্রপার ট্রেনিং এবং সুপারভিশন নেন পরবর্তীতে এবং প্র্যাকটিস করার জন্য নিজেকে তৈরি করেন তাহলে আপনি সাইকোলজিস্ট হতে পারবেন। এখন গেল যে আমি আসলে হসপিটালগুলোতে ওভাবে সার্ভিস দিতে পারবো কি না। হসপিটালগুলোতে কিংবা যদি আপনি ক্লিনিক্যাল সার্ভিসটা দিতে চান সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাইড ফিল্ডগুলোতে নিতে পারেন, যে কোনো একটা অ্যাপ্লাইড ফিল্ডে নিতে পারেন। সবচেয়ে বেশি যেটা আসলে ডিমান্ডিং সেটা হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজির যে অ্যাপ্লাইড ফিল্ড সেখানে, কিন্তু এছাড়াও আরও অ্যাপ্লাইড ফিল্ড রয়েছে, সেখান থেকে আপনি যদি প্রপার পড়াশোনা করেন এবং মাস্টার্স করেন তখন আপনি অবশ্যই অ্যাজ এ সাইকোলজিস্ট সার্ভ করতে পারবেন এবং বিভিন্ন হসপিটালগুলোতেও এখন অ্যাজ এ সাইকোলজিস্ট সার্ভ করা যায়। কিন্তু সাইকোলজিস্ট কখনোই একজন এমবিবিএস ডক্টর নন কিংবা ডক্টর নন।